রহিম। বান্দা তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করতে দেরি লাগে না। এক আল্লাহর বান্দা, তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল, মালেক ইবনে দিনার, ও মালেক ইবনে দিনার, আপনি কেমনে তওবা করলেন? আপনার তওবার ঘটনাটা একটু আমাদের বলেন। কারণ মালেক ইবনে দিনার শুরুর জীবনে এমন কোনো রাত নাই, তিনি কয় এমন কোনো রাত আমার জীবনে যায় নাই যে আমি মদ পান করি নাই, এমন কোনো রাত নাই যে আমি নেশার আড্ডায় যাই নাই। আমাদের ভিতরে এমন বহু ভাই বসে আছেন যার জীবনে গুনাহ নাই, এমন কোনো গুনাহ নাই। মালেক ইবনে দিনার কয়, আমার জীবনেও এত পরিমাণে গুনাহ, আমার একটা ছোট্ট বাচ্চা হয়েছে, কন্যা সন্তান, আমার মেয়ে হইল, মেয়েটার বয়স মাত্র 2 বছর। কত বছর? আরো আসতে বলেন কত বছর? কয় আমার ওই মেয়েটার বয়স মাত্র 2 বছর। আমি মদ নিয়ে যখন বার থেকে আমার ঘরের ভিতরে ফিরতাম, আমার হাতে ওই দিনকা মদের বোতলটা থাকতো। আমি আইনা যখন টেবিলের উপরে মদের বোতলটা রাখতাম, আর আমার ওই ছোট্ট সন্তানটা আমার কোলে জড়াইয়া আসতো, আইসা জিজ্ঞেস করতো, আব্বা জান তুমি কেন এই গুনার আড্ডায় যাও, তোমার কি এখনো ফেরার সময় হয় নাই? কয়, ও এলাকাবাসী শুনো, আমার ওই সন্তানটা হাতের থেকে মদের বোতলটা প্রায় নিয়ে ফেলে দিত, খাইতে দিতে চাইতো না, নেশা আমাকে করতেই দিতে চাইতো না। 2টা বছর শেষ, 2 বছর যেতে না যেতে হঠাৎ আমার ওই মেয়েটা একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবর জগতে চলে গেল। বাবার জন্য মেয়েদের এত দিলে মায়া, ওই দূরে যাই সন্তান। আমারও এত একটা মেয়ে আছে, ছোট্ট মাত্র 3 বছর বয়স, মাঝে মধ্যে কল দিয়া আমার কাছে বড় আবদার। মেয়েদের প্রতি বাবাদের একটা টান আছে না নাই? আরো আসতে বলেন আছে না নাই? ওই মেয়েদের জন্য বাবার এত টান, এত টান, এত টান। মালেক ইবনে দিনার কয়, আমি রাত্রিবেলা মদের বোতল নিয়ে আসলাম, আজকে মদ খাবো, ঘরের ভিতরে আর আমার মেয়েটাও নাই যে আজকে আমাকে বাধা দিয়া বলবে আব্বু আর মদের দিকে যাইও না, আর নেশার দিকে আগাইবা না। কিন্তু এত দিন আমারে বাধা দিত, আজ তাকায় দেখি ওর বিছানাটা খালি, আজ ওই বিছানায় আমার মেয়েটা দেখা যায় না। এরপরে আমি যখন মদ আর আজকে দেখি আমার হাতে উঠে না, চিন্তায় পড়ে গেলাম, কই আমার মেয়েটা এতদিন বাধা দিত, আজ কেন বাধা দিতে আসে না? এরপরে যখন আমি বিছানায় শুইলাম, প্রচণ্ড টেনশনের ভিতরে আমি এক পর্যায়ে ঘুমাইয়াই পড়লাম। আর গভীর রাত, গভীর রাত, গভীর রাত, আমার আল্লাহ কাকে কোন রাস্তায় হেদায়াত দিবে কেউ জানে না রে আব্বা জান। অনেকে চিন্তা করে প্রধান বক্তার আলোচনা শুই না হেদায়াত পায়া যাইব, জানি না বাবা, যদি কপালে থাকে তুমি পাইবা, কিন্তু সন্ধ্যার পর থেকে যে আলেমরা কথা বলল তুমি কেন বসলা না রে আব্বা জান? জানো না তো কার কোন কথায় দিলের ভিতরে হিট করবে, তুমি জান্নাতি হয়ে যাইবা। খাঁটি তওবা করে নিজের জীবনটাকে পরিশুদ্ধ করে নিবা। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই বলে, আমি ঘুমের ভিতরেই যখন চলে গেলাম, হঠাৎ কইরা ঘুমের ভিতরে আমি স্বপ্নের ভিতরে দেখতেছি কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। এমন কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, আমি চতুর্দিকে দৌড়াই, দিক বেদিক হয়ে দৌড়াইতেছি কেয়ামতের ময়দান। আর আমি হঠাৎ করে তাকায়া দেখি যেই ঘুমের ভিতরে কেয়ামতের মাঠ, আমার পেছনে বড় একটা অজগর আমাকে তাড়া করতেছে। আমিও সামনের দিকে দৌড়াই, অজগর আমার পেছনে পেছনে দৌড়ায়। কিছু দূর যাওয়ার পর আমি তাকায় দেখি এক বৃদ্ধ, বড় বৃদ্ধ মানুষ, যার শরীর চলে না, বৃদ্ধ হয়ে গেছে। আমি গিয়ে তার কাছে আশ্রয় চাইলাম, হে বৃদ্ধ আমাকে একটু আশ্রয় দাও, আশ্রয় দাও, আশ্রয় দাও, কারণ পিছনে আমাকে একটা সাপ তাড়া করতেছে, কিয়ামতের ময়দান কেউ বাঁচানোর নাই। বৃদ্ধ এবার ডাক দিয়া কয়, এ মালেক ইবনে দিনার, তুমি এতটাই যে দুর্বল, আমি এতটাই যে দুর্বল, তোমাকে যে সাপের থেকে বাঁচাবো কোনো সুযোগ আমার নাই, বরঞ্চ আমি বড় দুর্বল হয়ে গেছি, বরং তুমি সামনের দিকে আগাও, যদি বাঁচতে চাও সামনের দিকে দৌড়াইতে থাকো, সামনের দিকে দৌড়াও। মালেক ইবনে দিনার বলে, আমি সামনের দিকে দৌড়াইতে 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 পাহাড়ের উপরে উঠে গেলাম। গিয়া দেখি ওইখানে এমন একটা কিনারায় গিয়া দাঁড়াইলাম, আমার সামনেই দেখি জাহান্নামের আগুন। আমি আমার সামনে আগুন দেখে আমি অচেতন হয়ে যাওয়ার উপক্রম, কেমনে আমি সামনেও যাইতে পারি না, পেছনেও সাপ। এমন সময় দেখি গাইবি আওয়াজ, এ মালেক ইবনে দিনার, তুই ডানের পথে আগা, এই পথে আগাইতে থাকু, এই সামনের দিকে আগাও। উনি বলে, আমি সামনের দিকে আগাইয়ে দেখি সাপ আমার পেছনে, আমি সামনের দিকে দৌড়াই। এমন একটা পাহাড়, ওই পাহাড়ের কিনারায় দাঁড়াইলাম। ওই সময় কে যেন আওয়াজ দিয়া, এই দরওয়াজাটা খুলে দাও, এই দরওয়াজার ভিতরে, এই পাহাড়ের ভিতরে মুসলমানদের গচ্ছিত সম্পদ আছে। এই মুসলমান বেটা দাঁড়াইছে, এর কোনো সম্পদ থাকলেও থাকতে পারে, দরওয়াজাটা খুলে দাও। কয়, আমি যখন দেখলাম ওই দরওয়াজাটা খুলে দেওয়া হইল, আমি তাকাইয়াছি ভিতর থেকে নি কেউ আমার বাঁচানোর জন্য আসে, পেছনে সাপ। হঠাৎ করে তাকায়া দেখি আমার সেই ওই 2 বছরের সন্তান দৌড় দিয়ে আমার কিনারায় এসে দাঁড়াইছে, দাঁড়ায় বলে, আব্বা জান, তোমার কি এখনো ফেরার সময় হয় নাই? এখনো কি তওবা করার সময় তোমার আসে নাই? এখনো কি তুমি ফিরবা না? এখনো কি তোমার ফেরার সময় হয় নাই রে বাবা? তুমি আর কবে ফিরবা বলো? তোমার জীবনের হায়াত তো প্রায় শেষ। কয়, মেয়েটা যখন আমাকে নসিহত করলো, আর আমি তাকায় দেখলাম মেয়েটা আমার বুকে জড়াইয়া ও ডান হাতটা প্রসারিত করে দিল। সাপটা ওর হাত দেখা মাত্র পেছনের দিকে দৌড়ায়। আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আম্মা জান, কি ঘটনা আমার জীবনে ঘইটা গেল, আমি তো বড় অবাক। এবার মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা জান, পথে যে বৃদ্ধর সাথে তোমার দেখা, ওই বৃদ্ধকে তো তুমি চিনতে পারো নাই। ওই বৃদ্ধ হচ্ছে তোমার ন্যাক আমল। তোমার ন্যাক আমল এতটাই যে দুর্বল, এই দুর্বল আমল নিয়ে তুমি আর বাবা সামনের দিকে আগাইতে পারবা না। তোমার ন্যাক আমল এতই দুর্বল যে তোমার জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। এরে আব্বা জান, দুনিয়ার জমিনে তো সময় আর কতদিন বাকি আছে বলো? তুমি কি আর কতদিন বাঁচবা জানা নাই। এরে আমার বৃদ্ধ বাবা, যুবক ভাই, আর বলো হায়াতের জিন্দিগিতে কতদিন